আপনি কি জানেন ত্বকের ফাইন লাইন ও রিঙ্কেল আসলে কোলাজেন ব্রেকডাউন এবং অক্সিডেটিভ স্ট্রেসের ফলাফল? তবে আশ্চর্যের বিষয় হলো, মাত্র কয়েকটি প্রাকৃতিক উপাদান যেমন অ্যালোভেরা, ভিটামিন ই আর মধু প্রমাণিতভাবে কোলাজেন উৎপাদন বাড়িয়ে এবং ফ্রি র্যাডিক্যাল নিস্তেজ করে বয়সের ছাপ কমাতে সাহায্য করে। জার্নাল অব কসমেটিক ডার্মাটোলজি দুই হাজার তেইশের এক গবেষণায় দেখা গেছে, এই উপাদানগুলো নিয়মিত ব্যবহার করলে ত্বকের ইলাস্টিসিটি বত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। সবচেয়ে ভালো দিক হলো, এতে নেই কোনো ক্ষতিকর কেমিক্যাল, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, শুধু প্রকৃতির কোমল ছোঁয়া। তাহলে বলুন তো, আপনার জানা কোনো প্রাকৃতিক Anti-Aging টিপস সত্যিই কাজ করছে? নিচে কমেন্টে লিখে জানান। আজকের ভিডিওতে আমি দেখাবো ঘরে বসেই কিভাবে কিছু সহজ প্রাকৃতিক উপাদান দিয়ে ত্বকের বয়সের ছাপ অনেকটাই কমানো যায়। ত্বক টানটান করা, উজ্জ্বলতা ফিরিয়ে আনা, ফাইন লাইন ও রিঙ্কেল হালকা করা, সব হবে একদম নিরাপদ প্রাকৃতিক উপায়ে, কোনো ব্যয়বহুল পার্লার ট্রিটমেন্ট ছাড়াই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি linnet natural পক্ষ থেকে। বয়স যত বাড়ে আমাদের ত্বক ততই হারাতে শুরু করে তার স্বাভাবিক দৃঢ়তা ও উজ্জ্বলতা। আপনি হয়তো আয়নায় তাকিয়ে দেখছেন একসময় টানটান ছিল যে ত্বক, এখন সেখানে সূক্ষ্ম ফাইন লাইন, রিঙ্কেল বা হালকা ঝুলে পড়া ভাব দেখা দিচ্ছে। বৈজ্ঞানিকভাবে বলতে গেলে বয়স বাড়ার সাথে সাথে শরীরে কোলাজেন ও ইলাস্টিন নামের দুটি প্রোটিনের উপাদান হ্রাস পায়। এগুলোই ত্বককে টানটান ও নমনীয় ও যৌবনদীপ্ত রাখে। যখন এগুলোর ঘাটতি হয় তখন ত্বক পাতলা ও ঢিলা হতে শুরু করে, দেখা দেয় রিঙ্কেল, ফাইন লাইন এবং এজিং। এছাড়া সূর্যের অতি বেগুনি রশ্মি ইউভিএ বা ইউভিবি ত্বকের রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস বা আরওএস বাড়ায়, যা কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত করে এবং ফটো এজিং ঘটায়। ঘুমের অভাব ও মানসিক চাপ বাড়লে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা কোলাজেন ভেঙে দেয় ও ত্বকের পুনর্গঠন ব্যাহত করে। আর পুষ্টিহীন খাদ্যাভ্যাস, ধূমপান, দূষণ সব মিলিয়ে ত্বকের রক্ত সঞ্চালন কমায়, ফলে ত্বক হারায় তার স্বাভাবিক গ্লো। কিন্তু ভালো খবর হলো, প্রকৃতির মধ্যেই আছে এই এজিং সাইন ধীর করার উপায়। গবেষণায় দেখা গেছে aloe vera, vitamin C, green tea, হলুদ ও হানি বা মধু এর মতো প্রাকৃতিক উপাদানগুলো ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশন কোলাজেন স্টিমুলেশন ও সেলুলার রিপেয়ার প্রক্রিয়াকে সক্রিয় করে। ফলে নিয়মিত ব্যবহারে ত্বক আবার ফিরে পেতে পারে আগের মতোই তার দৃঢ়তা ও দীপ্তি। আপনি কি কখনো ভেবেছেন যে ত্বককে আপনি কিভাবে কভার করার চেষ্টা করছেন মেকআপ দিয়ে? সেটাকে যদি ভেতর থেকে ঠিক করে ফেলা যেত। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাত্র কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করেই আপনি ফিরিয়ে আনতে পারেন সেই হারানো তারুণ্য। তিনটি সহজ কিন্তু বৈজ্ঞানিকভাবে কার্যকর Anti-Aging রেসিপি। প্রথম রেসিপিটি হলো anti aging scrub, collagen booster almond scrub. কি কি লাগবে? এক চামচ কাঠবাদাম বা অ্যালমন্ডের গুঁড়া, এক চামচ দই, আধা চামচ মধু। সব উপাদান ভালোভাবে মিশিয়ে মুখে আলতোভাবে দুই মিনিট মাসাজ করুন। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। বৈজ্ঞানিক ব্যাখ্যা: ভিটামিন ই ত্বকের লিপিড ব্যারিয়ার শক্তিশালী করে এবং কোলাজেন ক্ষয়রোধ করে। দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বকের মৃত কোষ গলিয়ে ফেলে, যা নতুন কোষ তৈরিতে সহায়তা করে। মধুর এনজাইমেটিক অ্যান্টিঅক্সিডেন্টস রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক পায় প্রাকৃতিক গ্লো। ফলাফল, ত্বক হবে নরম, মসৃণ ও উজ্জ্বল, যেন পলিশ করা রেশমের মতো কোমল। এবার Anti-Aging Facepack. কি কি লাগবে? দুই চামচ মুলতানি মাটি, এক চামচ অ্যালোভেরা জেল, এক চিমটি হলুদ, কয়েক ফোঁটা আমন্ড অয়েল বা কাঠবাদামের তেল, সব একসাথে মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। বৈজ্ঞানিক ব্যাখ্যা: মুলতানি মাটি সিলিকা রিচ মিনারেল, যা ত্বককে টানটান করে, এক্সেস অয়েল শোষণ করে। অ্যালোভেরা জেল কোলাজেন উৎপাদন বাড়ায় এবং ইউভি ড্যামেজ সারাতে সাহায্য করে। আমন্ড অয়েলে রয়েছে রেটিনোইক অ্যাসিড ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা ফাইন লাইন হালকা করে ও ত্বকের টেক্সচার উন্নত করে। ফলাফল, ত্বক হয় দৃঢ়, মসৃণ ও দীপ্তিময়, যেন বয়স থেমে গেছে কিছুক্ষণের জন্য। এবার আসি Anti-Aging টোনার। কি কি লাগবে? এক কাপ ঠান্ডা গ্রিন টি, কয়েক ফোঁটা ভিটামিন ই অয়েল একসাথে মিশিয়ে স্প্রে বোতলে রাখুন। প্রতিদিন মুখে হালকা করে স্প্রে করুন। বৈজ্ঞানিক ব্যাখ্যা: গ্রিন টির সিটাসিন পলিফেনলস, বিশেষ করে ইজিসিজি, ত্বকের ফ্রি রেডিক্যাল নষ্ট করে ফটো এজিং কমায়। ভিটামিন ই ত্বকের ইলাস্টিসিটি ধরে রাখে ও পরিবেশগত ক্ষতি থেকে রক্ষা করে। ফলাফল, ত্বক থাকে ফ্রেশ, টানটান এবং দীপ্তিতে ভরা।
এবার আসি মূল recipe, youthful skin magic Facepack. কি কি লাগবে? এক চামচ কাঁচা দুধ, এক চামচ পাকা কলা ম্যাশ করা, আধা চামচ চালের গুঁড়া, তিন চার ফোঁটা অলিভ অয়েল। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে মুখে ও গলায় লাগান। বিশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড এবং পেপটাইডস ত্বকের কোলাজেন ফাইবার মজবুত করে। কলায় রয়েছে ভিটামিন বি সিক্স, পটাশিয়াম ও সিলিকা, যা ত্বককে গভীরভাবে হাইড্রেটেড করে এবং ফাইন লাইন হালকা করে। চালের গুঁড়ায় থাকা ফেরুলিক অ্যাসিড ও অ্যালান্টোনিন স্কিন টোন উজ্জ্বল করে ও ইউভি ড্যামেজ সারাতে সহায়ক। অলিভ অয়েল সমৃদ্ধ অলেইক অ্যাসিড ও পলিফেনলস কোলাজেন রক্ষা করে ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ফলাফল গভীরভাবে হাইড্রেটেড করে, কোলাজেন বাড়ায়, রিঙ্কেল হালকা করে, ত্বক টানটান করে ও দীপ্তি ফিরিয়ে আনে। এই চারটি প্রাকৃতিক রেসিপি শুধু ত্বকের যত্নে নয়, এগুলো আসলে আপনার ত্বকের জন্য টাইম রিভার্সাল থেরাপি, যেখানে প্রকৃতি নিজেই কাজ করে আপনার ত্বকের বয়স ধীর করতে। শীতের দিনে আমাদের ত্বক হারায় তার প্রাকৃতিক আর্দ্রতা, ফলে দেখা দেয় রুক্ষতা, টান টান ভাব আর হালকা ফাইন লাইন। এ সময় আপনার ত্বকের যা দরকার তা হলো একটি ডিপ নারিশিং ময়শ্চারাইজার, যা শুধু হাইড্রেটেড করে না, বরং ত্বকের ভেতরের স্তরেও কোলাজেন ধরে রাখে। linnet natural এর মিনারেল বেস ময়শ্চারাইজার ঠিক সেই লক্ষ্যেই তৈরি। একশো পার্সেন্ট টক্সিন মুক্ত, স্কিন ফ্রেন্ডলি এবং প্রতিদিন ব্যবহারের জন্য নিরাপদ। এতে আছে প্রকৃতির সেরা উপাদানগুলো, শিয়া বাটার, প্রাকৃতিক ফ্যাটি অ্যাসিড ও ভিটামিনস এ, ই, এফ ত্বকের লিপিড ব্যারিয়ার শক্তিশালী করে এবং কোলাজেন উৎপাদন বাড়ায়। আমন্ড অয়েল, এতে থাকা ভিটামিন ই ও নিয়াসিনামাইড ত্বকের টেক্সচার উন্নত করে, সূক্ষ্ম দাগ হালকা করে। অ্যালোভেরা এক্সট্রাক্ট ত্বককে শান্ত করে, ময়েশ্চার ধরে রাখে এবং ইউভি ড্যামেজ সারাতে সাহায্য করে। ভিটামিন ই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি র্যাডিক্যালের ক্ষতি রোধ করে ও ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখে। Natural essential oil subtle aroma ও হিলিং প্রপার্টিজ নিয়ে ত্বককে দেয় প্রকৃতির কোমল ছোঁয়া। এতে যা নেই এবং সেটি এর সবচেয়ে বড় শক্তি। অক্সিবেনজন হরমোন ডিসরাপ্টর কেমিক্যাল, যা অনেক কসমেটিক পণ্যে ব্যবহৃত হয়, Paraben, silicone, synthetic fragrance, cosmetic colour সব কিছুই বাদ দেওয়া হয়েছে, যাতে এটি হয় সত্যিকারের ক্লিন বিউটি ফর্মুলেশন। কেন এটি Anti-Aging ফ্রেন্ডলি? এই ময়েশ্চারাইজারটি শুধু ত্বক নরম করে না, এটি কোলাজেন প্রোটেকশন লেয়ার হিসেবে কাজ করে। এর ভেতরে থাকা শিয়া বাটার ও ভিটামিন ই একসাথে ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে রিঙ্কেল ফরমেশন ধীর করে। অর্থাৎ এটি আপনার স্কিনকে রাখবে ইউথফুল, হাইড্রেটেড এবং ন্যাচারালি গ্লোয়িং। মূল্য ও অফার: চল্লিশ গ্রাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বিশেষ ছাড় দশ পার্সেন্ট, linnet natural কমিউনিটির জন্য এক্সক্লুসিভ অফার। অর্ডার লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রকৃতির যত্নে তৈরি প্রতিটি কণা যেন আপনার ত্বকের জন্য একটুখানি ভালোবাসা। linnet natural, যেখানে স্কিন কেয়ার মানেই পিওর কেয়ার। আজ আমরা জানলাম ত্বকের তারুণ্য ধরে রাখার মূল রহস্য লুকিয়ে আছে প্রকৃতির মধ্যেই। মাত্র তিনটি ধাপ, স্ক্রাব, Facepack আর টোনার। এই সহজ রুটিনটাই পারে আপনার ত্বকের কোলাজেনকে সক্রিয় রাখতে, ফাইন লাইন কমাতে আর ত্বকে ফিরিয়ে আনতে সেই হারানো টানটান ভাব ও প্রাকৃতিক উজ্জ্বলতা। নিয়মিত যত্নে এই প্রাকৃতিক উপাদানগুলো ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস কমায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং কোলাজেন প্রোডাকশনকে স্টিমুলেট করে। ফলে ত্বক থাকে মসৃণ, উজ্জ্বল ও সময়ের ছাপহীন। মনে রাখবেন, ত্বকের যত্ন কোনো বিলাসিতা নয়, এটি হলো আত্মভালোবাসার এক সুন্দর অভ্যাস। তো বলুন, আজ আপনি কোন রেসিপিটা ট্রাই করতে যাচ্ছেন? কমেন্টে লিখে জানান। আপনার প্রিয় Anti-Aging রুটিন কোনটা? এবং হ্যাঁ, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মতামত শেয়ার করুন আর লিনেট ন্যাচারালের সঙ্গে যুক্ত থাকুন। শেষে শুধু মনে রাখবেন, প্রকৃতি কখনো ত্বককে হতাশ করে না, যদি আপনি ত্বককে প্রকৃতির মতোই যত্ন করতে শেখেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন linnet natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।